গরিব দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ। রবিবার Malda জেলার মানিকচক ব্লকের দক্ষিন চন্ডিপুর শীতবস্ত্র কর্মসূচি গ্রহণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে এবং মানিকচক পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় প্রায় 100 জন দুস্থ মানুষের মধ্যে কম্বল ও চাদর বিতরণ করা হলো। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ রানী মণ্ডল, দক্ষিন চন্ডিপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা নজরুল মিয়া, গ্রাম পঞ্চায়েত সদস্য মনোরঞ্জন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কৈলাস মণ্ডল, দ্বিজেন মণ্ডল, তন্ময় মণ্ডল সহ প্রমুখ। এ বিষয়ে রানী মণ্ডল জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে আজ মানিকচক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাধারণ দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তিলকির কি ছিল? তিলকির
মায়া মণ্ডল, ঝরু, আক্তার মিয়া,
আক্তার মিয়া,
কম্বল।
এই একটু থামো না, থামো।
নমস্কার। আমাদের মুখ্যমন্ত্রী যে আছে মমতা ব্যানার্জি এবং এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে শীত বস্ত্র ইয়ে করা হচ্ছে। কিছু কম্বল, কিছু বেডশিট আছে, দেওয়া হচ্ছে আজকে। আজকে আমরা দক্ষিন চন্ডিপুরে শীত বস্ত্র ইয়ে করা হলো, সবাইকে দেওয়া হলো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র, আমাদের পঞ্চায়েত সমিতি 16 নম্বর পঞ্চায়েত সমিতি উদ্যোগে আমরা শীতবস্ত্র প্রায় 100 জনের দেওয়া হলো।